আমি আপনাদেরকে আজকে একটি আমার জীবনে ঘটে যাওয়া একটি ভূতের গল্প শোনাবো। বাস্তব জীবনের আমার একটা বাস্তব ঘটনা, আজ থেকে দশ বছর আগে একটি ঘটনা ঘটেছিল, তাও ওই বাঁশি নিয়ে। তাও বাঁশি নিয়ে আমি আমার পাশের বাড়ি, এই পাশের একটু দূরে একটা বাড়ি, নতুন বাড়ি বাঁধতেছে একটা ইউপি মেম্বার। তা আমি ওখানে বাঁশি বাজাইতেছি, তো বাজি বাঁশি বাজাইতেছি একটা নতুন বাড়ির পাশে। তা আমি হঠাৎ মানে আমার যে আম্মা, মানে মনে হইতেছে আম্মা আমাকে ডাকতেছে, আমার আম্মা ডাকতেছে। যা হোক, আমি একবার দুইবার ডাকার পরে, ডাক দেওয়ার পরে আমি বলতেছি যে আম্মা ডাকতেছে, রাত্র মানে নয়টা বা দশটার দিকে এরকম হইতে পারে। তা আম্মা ডাকতেছে, আমি না থাকা যাবে না, আমি তাহলে চলে যাই। তা আমি ওদিনকে আমার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গেছে। যে ঘটনাটা হচ্ছে, আমি কতটুকু আসার পরে একটু রাস্তা ভাঙা ছিল, তো কতটুকু আসার পরে পূর্বে আমি মানে একটা লোক দেখতে পাই, একটা লোক দেখতে পাই। তো লোক দেখার পরে আমি লোকটাকে, লোকটার পাঞ্জাবি বা পায়জামা, মাথায় টুপি আছে, মানে ফেজের দিকে আমি খেয়াল করিনি যদিও। তা আমি পাশে দিয়ে যত লোকটা যাচ্ছে, একটা মানুষ হুজুর, আমি ওনাকে সালাম দিলাম, আমি ওনাকে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে উনি আমার সালামের জবাব দিল না। সালামের জবাব না দেওয়ার কারণে তা আমি দাঁড়াইলাম, দাঁড়াইয়া পিছ থেকে আমি আবার ব্যাক মানে দাঁড়াইলাম, ঘুরে দাঁড়াইয়া বললাম যে মুরব্বী আপনাদের বাড়ি কোথায়, আপনারা সালাম দিলাম, আপনারা সালাম কেন লইলেন না? ভাইরো ভাই ও ভাই বিশ্বাস করেন, আমি যে সময় এই কথাটা বললাম, উনি যে ঘুরে আমার দিকে তাকাইলো, একটা চোখ মনে হইতেছে এত বড় বড় হবে, আর উনি যে কতটা লম্বা হইতে পারে আমি আর কল্পনা, আমি এটা আকৃতি দেখাইতে পারবো না। অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, মানে আমাকে ধরবে এরকম। আমি একটা চিৎকার দিয়ে একটা দৌড় দিয়ে মারছি, দৌড় মেরে দিয়ে বাড়িতে দিয়ে বেহুশ হয়ে পড়ছি। তো আমার আম্মা জিজ্ঞেস করলো কি হয়েছে কি হয়েছে, আমি তো বেহুশ। তাই গ্রামের একটা ই আছে, কালচার আছে, মানে যদি ভয় পায় তাহলে ওই যে মানে ডেক্সির বা পাতিলের বা হাড়ির নিচে যে কালি আছে বা সরিষার তেল চুন এগুলো মিলিয়ে খাওয়ায়, আমি খাওয়াই দিচ্ছি। আমার জীবনে আমি বাঁশি বাজানোর লাইফে আমার এরকম একটা ঘটনা ঘটে গিয়েছিল, একটা ভূতের, মানে আমি বাস্তব সরাসরি এরকম একটা জিন ভূত বা যেই বলেন, যা পিশাচ বলেন, ভূত বলেন, জিন বলেন, বা যেটা যে যে বাসায় যেটা বলেন, আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে। বা আপনার কারোর সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে জানাবেন। আমার সবচেয়ে লাইফে ওইটাই সবচেয়ে মানে আমার স্মরণীয় হয়ে ঘটনাটা থাকবে সারা জীবন। আমি দেখেছি কতটুকু লম্বা হইতে পারে, মানে যে জিন ভূত বা শয়তান এই ধরনের কিছু আর কি। আমি তাও আবার বাঁশি, এই বাঁশির কারণে আমি বাঁশি বাজাইতেছি তো এই কারণে, ঠিক আছে। তো এরকম আসলে লাইফে অনেক কিছু জিনিস আছে যা গ্রামের বাড়িতে যে সময় থাকাকালীন বা এরকম বাঁশি বাজাইছি, এরকম বিপদের সম্মুখীন হয়েছি, এরকম কিছু বিপদের সম্মুখীন হয়েছিলাম আমার লাইফে আমি। তো যাই হোক ভাই, যদি আমার এটা হলো আমার বাস্তব ঘটনা, আমার সাথে ঘটছিল যে ঘটনাটা, ভূতের গল্প। আর এটা হলো গল্প না, এটা জাস্ট আমার বাস্তব, আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। এটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। যদি ঠিক আছে, যদি কারো আপনাদের জীবনে এরকম কোনো ঘটনা থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন।